আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জীবনে অনেক মানুষ অনেক ধরনের ঝুঁকি নিয়ে থাকে। সামান্য অর্থ উপার্জনের জন্য, সামান্য নাম কামানোর জন্য, অনেকে গিনিস বুক অফ ওয়ার্ল্ডে নাম লেখানোর জন্য জীবনকে বাজি লাগিয়ে দেয়, জীবনকে ঝুঁকির ভিতরে নিয়ে আসে। কেউ মোটরসাইকেল চালাতে চালাতে উপরের দিকে নিয়ে যায়, কেউ বড় বড় বিল্ডিং থেকে বিভিন্ন জ্যাকেটের মাধ্যম দিয়ে ঝাঁপ দেয়, কেউ উঁচু জায়গা থেকে পানিতে ঝাঁপ দেয়, আবার কেউ দেখা গেল বিভিন্নভাবে তারা ঝুঁকিপূর্ণ কাজে শুধু এজন্য যায় যে সামান্য ক্ষণের জন্য কিছু টাকা পাওয়া যাবে, নাম কামানো যাবে, অথবা গিনিস বুক অফ ওয়ার্ল্ডে নাম লেখানো হবে। তো কোরআন এই সব ঝুঁকিপূর্ণ কাজের ব্যাপারে যদি আমরা একটু দেখি তো কোরআন নিষেধ করে। ইসলাম শান্তির সিস্টেমগুলির নাম, কোরআনের ভিতরে যত ফায়সালা রয়েছে সমস্ত ফায়সালাগুলি হলো ইসলামের ফায়সালা, শান্তির ফায়সালা। তো শান্তির সিস্টেমে থেকে মানুষ উন্নত জীবন কাটাবে, মহাজীবন গড়বে এবং মহাকল্যাণের কাজ করবে, এটাই ইসলামের মূল নীতি। মানুষকে আল্লাহ নিজেদের হাতের দ্বারা ক্ষতির মধ্যে ফেলতে, ক্ষতির মধ্যে নিজেদের হাতের দ্বারা ক্ষতির ভিতরে যেতে নিষেধ করেছেন। অনেকে সুসাইড বোমা তৈরি করে ইসলামের নামে বিস্ফোরণ করেন এবং মনে করেন যে আমি যদি কিছু মানুষকে মেরে ফেলে দিতে পারি আল্লাহ খুশি হবেন এবং আমি জান্নাতে চলে যাব। তো কোরআন এই ধরনের প্রোপাগান্ডা যারা করে তাদেরকে তো ধ্বংস করে দেবেন আল্লাহ, এবং যারা এর উপর আমল করে তারা নিজেরা দোজখে চলে যায়। বোমা বিস্ফোরণ করে উগ্রবাদী হয়ে, মাওয়িস্ট হয়ে এবং লড়াকু হয়ে কোনোদিন জান্নাত পাওয়া যায় না, আর ইসলাম প্রচার হয় না। 2 নম্বর সূরা আল বাকারার 195 আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজেদের হাতের দ্বারা নিজেদেরকে ধ্বংসের কূপে পতিত করো না। তো মানুষ আল্লাহ তাআলাকে বর্জন করে সমাজে শুধু নাম কামানোর জন্য, দেশে শুধু নাম কামানোর জন্য এমন জায়গা থেকে লম্ফ মারে, লাফ দেয়, এমন ঝুঁকিপূর্ণ কাজে তারা নিজেদের জীবনকে লাগিয়ে দেয় যে বাঁচলে নাম কামাবে, মরলে তো মরে গেল। তো এই ঝুঁকিপূর্ণ কাজে পা বাড়ানো একটু কোরআনের দৃষ্টিতে ঠিক না, এটা নিষেধ। যেখানে বিপদ সেখানে যাওয়া নিষেধ। দর্শকদের বাহবা যদি আপনি অর্জন করতে চান আর সেই অর্জনের জন্য আপনি যদি ঝুঁকিপূর্ণ কাজে পা রাখেন, তো কোরআনের 2 নম্বর সূরা আল বাকারার 195 নম্বর আয়াতের দৃষ্টিতে এটা নেহায়েত অন্যায় কাজ। ইসলাম এমন কাজ থেকে দূরে থাকতে বলে, কখনো সাপোর্ট করতে বলে না। আপনি দেখা গেল রশির উপর দিয়ে, দড়ির উপর দিয়ে হেঁটে যাচ্ছেন, পড়ে গেলে আপনি সর্বনাশ, আপনার জীবন শেষ। মালয়েশিয়া সেই উঁচু বিল্ডিং থেকে আপনি লাফ দিচ্ছেন, দুবাইতে আপনি উঁচু বিল্ডিং থেকে লাফ দিচ্ছেন, আপনি ঝুঁকিপূর্ণ কাজে চলে যাচ্ছেন, সমুদ্রের সেই তরঙ্গমালার সাথে, সেই ঢেউয়ের সাথে আপনি জীবনকে বাজি লাগাচ্ছেন, শুধু মানুষ আপনাকে বাহবা দিবে। এগুলি নিষেধ। আগুনের ভিতরে লাফ দেওয়া, আগুন নিয়ে খেলা করা, এগুলি সব কোরআনের দৃষ্টিতে নিষেধ।